ঠাম্মির গল্পের আসরে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি পড়ে শোনাচ্ছি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা কোগ্রামের মধু পণ্ডিত। বিপদে পড়লে লোকে বলে ত্রাহি মধুসূদন। তা কোগ্রামের লোকেরাও তাই বলতো, কিন্তু তারা কথাটা বলতো মধুসূদন পণ্ডিতকে। বাস্তবিক মধুসূদন ছিল কোগ্রামের মানুষদের কাছে সাক্ষাৎ দেবতা। যেমনি বামনাই তেজ, তেমনি সর্ববিদ্যা বিশারদ। চিকিৎসা জানতেন, বিজ্ঞান জানতেন, চাষবাস জানতেন, মারণ উচাটন জানতেন। তার আমলে গায়ের লোক মরত না। সাঝের বেলা একদিন কোষ্ঠকাঠিন্যের রুগী বগলাবাবু মধুসূদনের বাড়িতে পাচন আনতে গেছেন। গিয়ে দেখেন গোটা চারেক মুস্কো চেহারার গোপওয়ালা লোক উঠানে হারিকেনের আলোয় খেতে বসেছে আর মধুগিন্নি তাদের পরিবেশন করছে। লোকগুলো চেহারা ডাকাতের মতো, চোখ চারদিকে ঘুরছে, পাশে পেল্লায় পেল্লায় চারটে কাঁটাওয়ালা মুগুর রাখা। মধুপণ্ডিত বগলাবাবুকে বলল, ওই চারজন অনেক দূর থেকে এসেছে তো, আবার এক্ষুনি ফিরে যাবে, অনেকটা রাস্তা, তাই খাইয়ে দিচ্ছি। কথাটায় অবাক হওয়ার কিছু নেই। মধুপণ্ডিতের বাড়ির উনুনকে সবাই বলে রাবণের চিতা। জ্বলছে তো জ্বলছেই, অতিথিরও কামাই নেই, অতিথি সৎকারেরও বিরাম নেই। বগলাবাবু বললেন, তা ভালো, কিন্তু আমারও অনেকটা পথ যেতে হবে, পাচনটা করে দাও। মধুপণ্ডিত বলে, আরে বসো, হয়ে যাবে এক্ষুনি, ওই চারজন বরং তোমাকে খানিকটা এগিয়ে যাবে খন। শচীন খুড়োকে নিতে এসেছিল, তা আমি বারণ করে দিয়েছি। বগলাবাবু চমকে উঠে বললেন, শচীন খুড়োকে কোথায় নেবে? খুড়োর যে এখন তখন অবস্থা, এই তিনবার শ্বাস উঠল, সেই জন্যেই তো নিতে এসেছিল। বগলাবাবু ভালো বুঝলেন না। পাচন তৈরি হলো, লোকগুলো খাওয়া ছেড়ে উঠল। মধুপণ্ডিত হুকুম করল, এই তোরা বগলা দাদাকে একটু এগিয়ে দিয়ে যা। বগলাবাবু কিন্তু কিন্তু করেও ওদের সঙ্গে চললেন। বাড়ির কাছাকাছি এসে ভয়ে ভয়ে জিজ্ঞেস করলেন, তোমরা কারা বাবারা? লোকগুলো পেন্নাম ঠুকে বলল, আজ্ঞে যমরাজার দূত, প্রায়ই আসি এদিক পানে, তবে সুবিধে করতে পারি না। ওদিকে যমমশাইকেও কৈফিয়ত দিতে হয়, কিন্তু মধুপণ্ডিত কাউকেই ছাড়ে না। সেই কথা শুনে বগলাবাবু ভিড়মি খেলেন বটে, কিন্তু মধুপণ্ডিতের খ্যাতি আরও বাড়ল।
হরেন গোসাইয়ের টিনের চালে একদিন জ্যোৎস্না রাতে ঢিল পড়ল। হরেন গোসাই হচ্ছেন গায়ের সবচেয়ে বুড়ো লোক, বয়স দেড়শো বছরের কিছু বেশি, ডাকাবুকো লোক। একদিন লাঠি হাতে বেরিয়ে এসে হাঁক দিলেন, কে রে? মাথা চুলকোতে চুলকোতে একটা তালগাছের মতো লম্বা সুরঙ্গে চেহারার লোক এগিয়ে এসে বলল, আপনারা কি অশরীরী কাণ্ড শুরু করলেন বলুন তো? গায়ের ভূত যে সব শেষ হয়ে গেল। হরেন গোসাই হাঁ করে চেয়ে থেকে বললেন, তার মানে? মানে আর কি বলবো বলুন, ভূতরা হলো আত্মা, চিরকাল ভূতগিরি তো তাদের পোষায় না। ডাক পড়লেই আবার মানুষের ঘরে গিয়ে জন্ম নিতে হয়। মানুষ মরে আবার টাটকা ছানা ভূতেরা আসে। তা মশাই, এই কোগ্রামে আমরা মোট হাজারখানেক ভূত ছিলাম, কিন্তু গত দেড়শো বছর ধরে একটাও নতুন ভূত আসেনি। ওদিকে একটি একটি করে ভূত গিয়ে মানুষ হয়ে জন্মাচ্ছে। ইদানিং তো একেবারে জন্মের মড়ক লেগেছে। গত মাসখানেকে এক চোপাটে চুয়াল্লিশটা ভূত গায়েব হয়ে গেল। সর্দার রাগারাগি করবে, তা আমি কি করব? লজ্জার মাথা খেয়ে বলি, আপনারা কি সব মরতে ভুলে গেছেন? আপনার দিকে তাকিয়েছিলাম বড় আশা নিয়ে, কিন্তু আপনিও বেশ ধরিবাজ লোক আছেন মাইরি। তা মধু পণ্ডিতের ওষুধ না খেলেই কি নয়? ভারী অসন্তুষ্ট হয়ে ভূতটা চলে গেল। কিন্তু কদিন পরই এক রাতে গায়ের লোক সভয়ে ঘুম ভেঙে শুনল রাস্তা দিয়ে এক অশরীরী মিছিল চলেছে। তাতে স্লোগান উঠছে, মধু পণ্ডিত নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক, এ তন্দুরুস্তি ঝুটা হ্যায়, ভুলো মত, ভুলো মত, ভুলো মত, এ অ্যালার্জি ঝুটা হ্যায়, ভুলো মত, ভুলো মত, মধুর নিদান মানছি না, মানছি না, মানব না। কিন্তু মাস তিনেক পর একদিন সুরঙ্গে ভূতটা খুব কাচুমাচু হয়ে মধু পণ্ডিতের বাড়িতে হাজির হলো সন্ধেবেলায়। মধু তামাক খাচ্ছিল, একটু হেসে বলল, কি হে, শুনলাম আমার বিরুদ্ধে খুব লেগেছ তোমরা। পেন্নাম হই পণ্ডিত মশাই, ঘাট হয়েছে। কি হয়েছে বাপু? আজ্ঞে একা আমি আর সর্দার ছিলাম গতকাল অবধি, আর সব জন্মের মড়কে গায়েব হয়ে গেছে। কিন্তু কাল রাতে একেবারে সারে সর্বনাশ। আমাদের বুড়ো সর্দার পর্যন্ত মানুষের ঘরে গিয়ে জন্ম নিয়ে ফেলেছে। আমি একেবারে একা। একা তো ভালোই, চড়ে বড়ে খাগে, এখন তো তোরই একচ্ছত্র রাজত্ব।
জিভ কেটে ভূতটা বলল, কি যে বলেন, একা হয়ে এক প্রাণে আর জল নেই, বড্ড ভয় ভয় করছে আজ্ঞে, খেতে পাচ্ছি না, শুতে পাচ্ছি না, রাতে শেয়াল ডাকে, পেঁচা ডাকে, আমি কেঁপে কেঁপে উঠি। তা তোর ভয়টা কিসের? আজ্ঞে একা হওয়ার পর থেকে আমার ভূতের ভয়ই হয়েছে। যমরাজের পেয়াদাগুলো ভীষণ ট্যাটন, একা পেয়ে যাতায়াতের পথে আমাকে ডাঙস মেরে যায়। ঠিক আছে, তুই বরং আমার সঙ্গেই থাক। সেই থেকে সুরঙ্গে ভূতটা মধুপণ্ডিতের বাড়িতে বহাল হলো। একদিন জমিদার কদম্বকেশরের ভাইপো কুন্দকেশর এসে হাজির। গম্ভীর গলায় বললেন, ওহে মধু, একটা কথা ছিল। মধু তটস্থ হয়ে বলল, আজ্ঞে বলুন। আমার বয়স কত জানো? বেশি বলে তো মনে হয় না। কুন্দকিশোর একটা শ্বাস ছেড়ে বলেন, পঁচানব্বই বুঝলে, পঁচানব্বই। আমার কাকা কদম্বকিশোরের বয়স জানো? খুব বেশি আর কি হবে, তোমার কাছে বেশি না লাগলেও বেশি, একশো পঁচিশ বছর তা হবে। আমার কাকা নিঃসন্তান তা তো অন্তত জানো। মধুপণ্ডিত মাথা চুলকে বলে, তা জানি, উনি গত হলে আপনারই সব সম্পত্তি পাওয়ার কথা। জানো তাহলে? বাঁচালে। তাহলে এও নিশ্চয় জানো, কাকার সম্পত্তি পাবো এরকম একটা ভরসা পেয়েই আমি গত সত্তরটা বছর কাকার আশ্রয়ে আছি। জানো, একদিন জমিদার হয়ে ছড়ি ঘোরাবো বলে আমি ভালো করে লেখাপড়া করিনি পর্যন্ত। একদিন জমিদারনি হবে এই আশায় আমার গিন্নি এখনও বুড়ো বয়সেও সে বাড়িতে ঝিয়ের অধম খাটে। আমার বড় ছেলের বয়স পঁচাত্তর পেরিয়েছে জানো তো। শোনো বাপু, কাকা মরুক এ আমি চাই না, কিন্তু হক্কের মরাই বা লোকে মরছে না কেন? মরলে আমি কান্নাকাটিও করব, কিন্তু মরছে কোথায়? আর নাই যদি মরে বাপু, তবে অন্তত সন্ন্যাসী হয়ে হিমালয়ে তো যেতে পারে, বৈরাগী হয়ে পথে পথে দিব্যি বাউল গান গেয়ে তো বেড়াতে পারে। তা তোমার ওষুধে কি সেসবেও বারণ নাকি? তোমার নামে লোকে যে কেন মামলা করে না সেইটাই বুঝি না। মধুপণ্ডিত বিনয়ের সঙ্গে বললেন, আপনার বয়স হয়েছে জানি, কিন্তু তাতে ভয় খাচ্ছেন কেন? বয়স তো একটা সংস্কার মাত্র। শরীর যদি সুস্থ সবল থাকে, মানসিকতা যদি স্বাভাবিক থাকে, তবে আপনি একশো বছরেও যুবক, উল্টো হলে পঁচিশ বছরেও বুড়ো। এই আপনার কাকাকেই দেখুন না, মোটে তো সোয়াশো বছর বয়স, দেড়শো পেরিয়েও দিব্যি হাঁক ডাক করে বেঁচে থাকবেন। একটা দীর্ঘশ্বাস ফেলে কুন্দকিশোর বললেন, বলছো? নির্জস সত্যি কথা।
কুন্দকেশর চলে গেলেন। কিছুদিন পর শোনা গেল তিনি বিরানব্বই বছরের স্ত্রী আর পঁচাত্তর বছরের বড় ছেলের হাত ধরে সন্ন্যাসী হয়ে বেরিয়ে গেছেন। সন্ধে হয়ে এসেছে, প্রচণ্ড বর্ষা নেমেছে আজ, মেঘ ডাকছে, ঝড়ের হাওয়া বইছে। এই দুর্যোগে হঠাৎ মধুপণ্ডিতের দরজায় কড়া নাড়ার শব্দ হলো। দরজা খুলে মধু একটু অবাক। বেশ দশাসই চেহারার একজন মানুষ দাঁড়িয়ে, গায়ে ঝলমলে জরির পোশাক, ইয়া গোপ, ইয়া বাবরি, ইয়া গালপাট্টা, মাথায় একটা ঝলমলে টুপি, তাতে ময়ূরের পালক। গায়ের রং মিশমিশে কালো বটে, কিন্তু তবু লোকটি ভারী সুপুরুষ। মধুপণ্ডিত হাত জোর করে বললেন, আজ্ঞে আসুন আসুন, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না। আমি তোমার যম। জলদ গম্ভীর স্বরে লোকটা বলল। শুনে মধুপণ্ডিত একটু চমকে উঠল, খুন করবে নাকি? কোমরে একটা ভোজালিও দেখা যাচ্ছে। কাপা গলায় মধু বলল, আজ্ঞে। লোকটা হেসে বলল, ভয় পেও না বাপু, আমি ভয় দেখাতে আসিনি, বরং বড় ভাইয়ের মতো পরামর্শ দিতে এসেছি। তুমি এই গা না ছাড়লে আমি কাজ করতে পারছি না। আমি যে সত্যি যমরাজ তা বুঝতে পারছো নিশ্চয়ই। মধু দণ্ডবৎ হয়ে প্রণাম করে উঠে মাথা চুলকে বলে, আপনার আদেশ শিরোধার্য, কিন্তু শ্বশুরবাড়িটা কোথায় ছিল তা ঠিক মনে হচ্ছে না। বলো কি? যমের চোখ কপালে উঠল। শ্বশুরবাড়ি লোকে ভোলে? আজ্ঞে অনেক দিনের কথা তো, দাঁড়ান গিন্নিকে জিজ্ঞেস করে আসি, বলে মধুপণ্ডিত ভিতর বাড়ি থেকে ঘুরে এসে একগাল হেসে বলে, এই বর্ধমানের গোবিন্দপুর, কিন্তু গিয়ে লাভ নেই, আমার শ্বশুর শাশুড়ি গত হয়েছেন। যমরাজ বলেন, তার শালা শালিরা তো আছে। ছিল, এখন আর নেই। তাদের ছেলেমেয়েরা সব? আগে তারাও গত হয়েছে। তস্য পুত্র পৌত্রাদিরা আছে বটে, কিন্তু তারাও খুব বুড়ো, গিয়ে হাজির হলে চিনতে পারবে না। যমরাজ গম্ভীর হয়ে বললেন, তোমার বয়স কত মধু? আগে মনে নেই। যমরাজ ডাকলেন, চিত্রগুপ্ত, মধুর হিসেবটা দেখো তো। রোগা সুরুঙ্গে একটা লোক গলা বাড়িয়ে বলল, আগে দুশো পঁচিশ। ছি ছি মধু। যমরাজ অভিমান ভরে বললেন, এতদিন বাঁচতে তোমার ঘেন্না হওয়া উচিত ছিল। থাকগে, আমি তোমাকে কিছু বলবো না। পৃথিবীর নিয়ম ভেঙে চলছো, চলো, মজা টের পাবে। যমরাজ চলে গেলেন। মধু কিছুদিনের মধ্যেই টের পেতে লাগলো। হয়েছে কি, মধুর ওষুধ যে শুধু মানুষ খায় তা নয়, রোদে শুকুতে দিলে পাখি পক্ষী খায়, ঘরে রাখলে পিঁপড়ে ধেড়ে ইঁদুরেও ভাগ বসায়, তাদেরও হঠাৎ আয়ু বাড়তে লাগলো।
কোগ্রামের মশা মাছি পর্যন্ত মরত না, বরং দিন দিন মশা মাছি পিঁপড়ে ইঁদুর ইত্যাদির দাপট বাড়তে লাগলো। আরও মুশকিল হলো জীবাণুদের নিয়ে। কলেরা রুগীকে ওষুধ দিয়েছে মধু, তাই সে ওষুধ কলেরার পোকাও খানিকটা খেয়ে নেয়, ফলে রুগীও মরে না, কিন্তু তার কলেরাও সারতে চায় না। সান্নিপাতিক রুগীরও সেই দশা। কোগ্রামে ঘরে ঘরে রুগী দেখা দিতে লাগলো। তারা আর ওঠা হাঁটা চলা করতে পারল না, কিন্তু ওষুধের জোরে বেঁচে আছে। এক শীতের রাতে আবার যমরাজ এলেন। মধু, কি ঠিক করলে? আজ্ঞে লোকে বড় কষ্ট পাচ্ছে। তা তো একটু পাবেই, এখনও বলো, যমের সঙ্গে পাল্লা দিতে চাও কি না? সশব্যস্ত দণ্ডবৎ হয়ে মধুপণ্ডিত বলে, আজ্ঞে না, তবে এখন যদি ওষুধ বন্ধ করি তবে চোখের পলকে গা শ্মশান হয়ে যাবে। একশো বছর বয়সের নিচে কোনো লোক নেই। যমরাজ গম্ভীর হয়ে বলেন, তা একটা ভাববার কথা বটে। তোমার এত প্রিয় গা, তাকে শ্মশান করে দিতে কি আমারই ইচ্ছে? তবে একটা কথা বলি মধু, যেমন আছো থাকো সবাই, তবে গায়ের বাইরে মাতব্বরি করতে কখনো যেও না। আমি গণ্ডি দিয়ে গেলাম। শুধু এই কোগ্রামে তোমরা যতদিন খুশি বেঁচে থাকো, অরুচি যতক্ষণ না হয়, তবে বাইরের কেউ এই গায়ের সন্ধান পাবে না। কানাওয়ালা ভূত চারদিকে পাহারা থাকবে, কোনো লোক এদিকে এসে পড়লে অন্য পথে তাদের ঘুরিয়ে দেবে। মধু দণ্ডবৎ হয়ে বলে, যে আজ্ঞে। সেই থেকে আজও শোনা যায় কোগ্রামের কেউ মরে না, কিন্তু কোথায় সেই গ্রাম তা খুঁজে খুঁজে লোকে হয়রান, আজও কেউ খোঁজ পায়নি। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।